Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, ঘুম থেকে উঠে গেছি। উঠেই আগে যে কাজটা করার, একটু ঈষদুষ্ণ গরম জল খাওয়া। তো আমার জন্য একটু কম মধু নিয়েছে, আর উত্তম একটু বেশি মিষ্টি পছন্দ করে, তাই ওকে একটু বেশি মধু দিলাম। জলটা খাওয়ার পরে যাব দুজনের ছাদে। গাঁদা গাছগুলোতে না সব কুড়ি এসে গেছে, তো গাছের মাথাগুলো এখন একটু ছেঁটে না দিলে ভালো করে সাইড থেকে আরও ডাল বেরোবে না, তখন ওই একটি বা দুটি ফুলই হবে। একটু গাছটাকে ঝাঁকড়া করার জন্য আপনার গাছের মাথাটাকে কেটে দিতেই হবে। আজকে আমার কলেজ নেই, আমার পিডে উত্তমের অফিস আছে, ও বেরোবে। আর আজকে সন্ধ্যাবেলায় একটা নিমন্ত্রণও আছে। সন্ধ্যাবেলায় হয়তো যেতে পারবো না, ওর হয়তো ফিরতে একটু দেরি হবে। আর যদি তাড়াতাড়ি ফিরে যায়, যাবো একটু শপিং করতে। এবারও অফিসে গেলে বুঝতে পারবে যে কতটা কি হচ্ছে। শীতটা পড়ার পর থেকে না এই সকালবেলায় উঠতে বেশ কষ্ট হচ্ছে। শীতকাল আমার ভীষণ পছন্দের, কিন্তু এই সকালে ওঠাটা সত্যিই কষ্টের। মানে কোনোভাবে মানে মনে হয় আরও দশ মিনিট একটু ঘুমিয়ে নিতে পারলে ভালো হয়। যাই হোক, উত্তম ওর স্নানের জলটা বসিয়ে দিয়েই যাচ্ছে ছাদে, কারণ ও তো বেরিয়ে যাবে সাতটা চোদ্দোর ট্রেনে। চলুন কাঁচিটা নিয়ে নিয়েছি, ছাদে গিয়ে গাছের মাথাগুলো ছেঁটে দিই। আর আপনাদেরকেও দেখাই আমাদের সেই ছোট্ট ছোট্ট গাঁদার চারাগুলো কত বড় হয়েছে। সকালবেলায় এই ছাদটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এখন তো হিম পড়ছে, কুয়াশা সেভাবে এখনও পড়া শুরু হয়নি, তার কারণ নিম্নচাপ আপনারা সকলেই জানেন। আর এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো, ওইগুলো আমার আগের বছরের গাছ। আর এই দেখুন প্রত্যেকটা গাঁদাতে না কুড়ি চলে এসেছে। আর কতটা বড় হয়েছে দেখেছেন? কিছু কিছু গাঁদা এখনও সাইজে ছোট আছে, বেশিরভাগগুলোই বেশ বড় হয়ে গেছে। উত্তম আমাকে বলল একটা জ্যাকেট চাপিয়ে নিতে, ঘরের মধ্যে না বুঝতে পারিনি। বললাম না ঠিক আছে চলো, বাইরেটা কিন্তু বেশ ঠান্ডা। আরও বুঝতে পারিনি আসলে জানলাগুলো এখন খুলি না, মানে আটটা বাজে তারপরে জানলা খুলি, না হলে ওই ঠান্ডাগুলো পুরো ঢুকে যায় ঘরের মধ্যে। যাই হোক, এদের তো মাথা কেটে দিলাম, আমার একটু খারাপই লাগছে, কিন্তু নার্সারি থেকে বলে দিয়েছে যে দিদি না মাথা কেটে দেবে, নাহলে কিন্তু গাছ ঝাঁকড়া হবে না। এখন চলে এসেছি নিচে, ওর জলটা বাথরুমে দিয়ে দিয়েছি স্নানের, আর আমার জন্য স্নানের জল বসাচ্ছি। আমিও আজকে তাড়াতাড়ি স্নান করে নেব, তার কারণ একটু মায়ের বাড়িতেও যাওয়া আছে, আর আছে প্রচুর খাতা দেখা। সেকেন্ড সেমিস্টারের আবার রেজাল্ট বেরোবে, ওদের খাতাগুলো এখনও দেখে আমি শেষ করতে পারিনি। যাই হোক, আর এই ফলগুলো উত্তমের ব্যাগে দিয়ে দেবো, জানি খাবে না তবুও আমি দিয়ে দেবো। মাঝখানে বেশ কিছুক্ষণ শ্যুট করিনি, উত্তম অফিস চলে গেছে। এখন দুপুরবেলা, আমার স্নান করতে দেরিই হয়েছিল, তার কারণ ভাবলাম এই সকালে আর স্নান করব না, নাকতলাটা আর কি জ্বালা করছে, আমার যেন ঠান্ডা লাগবে, তাই একটু দেরি করেই স্নান করেছি।
আর এখন তৈরি হয়ে নিচ্ছি, খাতা দেখার কাজ একটু এগিয়ে গেছে। ও আমাকে ফোন করে বলল রেডি হয়ে নিতে, ও আসছে, মানে একটু সময় করে একটু তাড়াতাড়ি বেরিয়েছে, ম্যানেজ করতে পেরেছে। এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগর। প্রথমে ভেবেছিলাম ফুলিয়াতে যাব, তারপরে ভাবলাম না কৃষ্ণনগরেই যাই। আগমনী বাসন্তীতে আমরা যাচ্ছি। আরও অফিস থেকে এসে ব্যাগটাও রাখলো না, হাজারবার বললাম, বললো না তালা দেওয়া হয়ে গেছে, আবার তালা খুলতে হবে, ব্যাগ রাখতে গিয়ে ট্রেনটা মিস হয়ে যাবে। আমরা যাচ্ছি ট্রেনে, কারণ কৃষ্ণনগরের সিটিটা তো খুব ঘিঞ্জি, পার্কিং পাওয়াটা খুব মুশকিল। আর আমরা জানি না যে আগমনী বাসন্তী নিজেদের পার্কিং আছে কি না, তো সেই কারণেই আরও ট্রেনে করে যাওয়া। আর দুজনে মিলে বহুদিন পরে ট্রেনে করে এরকম যাব। প্রথমে ভেবেছিলাম দুজনে একসাথেই যাব, একটিই যেহেতু স্টেশন। তারপরে দেখলাম এত ভিড়, কোনো দরকার নেই, আমি লেডিসেই উঠে গেছি। আসলে লেডিসে যাতায়াত করে করে না এত কমফর্ট মানে তৈরি হয়ে গেছে, জেনারেলে যেন উঠলে কেমন অস্বস্তি হয়।
এই যে এই যে চলো।
নেমে গেছি কৃষ্ণনগরে, আর ভিড়টা দেখলেন? আমরা এসেছি ওই চারটে কতটা একটা লালগোলা আছে ওই ট্রেনটা। তবে এখন তো সব এরকম লোকাল ট্রেনের মতন দেখতে করে দিয়েছে, এটা একটা সুবিধা। মানে দেড়খানা দেড়খানা তিনখানা লেডিস থাকে, তো মেয়েদের অসুবিধা খুব একটা হয় না। আপনারা সকলেই জানেন যে আগমনী বাসন্তী হচ্ছে হাই স্ট্রিটের মোড়ে, মানে যেখানে ঢাকের সুরি যশোরের সুরি রয়েছে তার ঠিক অপোজিটে। এই যে চলে এসেছি, চলুন ভিতরে যাই।
চলো।
হঠাৎ করে কেন শাড়ি কিনতে এসেছি আর কী শাড়ি বা কিনবো সে সম্পর্কে সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। চলুন দোতলায় যাই, ওনাদের সিল্কের কাউন্টারটা দোতলাতে।
ভালো।
ওই যে দূরে ভাইটি বসে রয়েছে, ও পুরনো দোকানের।
ভালো আছি, ভালো আছো তো?
হাজার পাঁচেক টাকার মধ্যে একটা সিল্কের শাড়ি দেখাতে বললাম।
এখন ম্যাম দেখো,
গিছা নেওয়ার ইচ্ছা ছিল, আমি জানি না গিছা পাবো কিনা, আমি যে কম্বিনেশন চাইছি।
না পাড় আছে।
এটা এটা হচ্ছে আঁচলটা, পুরো বডি তোমার
এটা সুন্দর কিন্তু না।
আসার সময় জলের বোতলটা নিতে ভুলে গেছি, তো ওরা এত ভালো, বললাম একটু জল দেবে, এই ছোট্ট মিনারেল ওয়াটারের বোতলটা কিন্তু দিয়েছে, দুজনকেই দিয়েছে, এটা খুব ভালো লাগলো। যাই হোক, আর কোনো সাসপেন্স নয়, এবার বলেই দিই কী জন্য শাড়ি কিনতে এসেছি। আপনারা যদিও এতক্ষণে বুঝে গেছেন, ঠিক Convocation-এর জন্যে।
একই টাইপসের পাড় তোমার এগুলো,
সব একই তো।
একই টাইপ।
বহুদিনের ইচ্ছে ছিল ইউনিভার্সিটিতে যেদিন আমি পিএইচডির অ্যাওয়ার্ড নিতে যাব গিছা শাড়ি পরে যাব। তো সে স্বাদ আর পূরণ হলো না, কারণ বিশ্ববিদ্যালয় নোটিশ জারি করেছে যে মেয়েরা সাদা শাড়ি মেরুন কালারের পাড়, আর ছেলেরা সাদা ফুল শার্ট আর সাদা ট্রাউজার, এটাই পরবে, এটাই ড্রেস কোড। তো সেই কারণে এখন সাত তাড়াতাড়ি শাড়ি নিতে আসা। গিছার রঙটা তো সাদা হয় না, তো সেই কারণে গিছাটার নিচ্ছি না। গিছার যেটা আর কি পাটের সুতোর কালারটা আসে, একটা গোল্ডেন বেজ কালার বা এরকম টাইপের হয়। তো ভাইকে আমি বলাতে ও আমাকে এই গরদের শাড়ি বার করে দিল, এটা আমার মাথাতেই আসেনি। আর একটা ইচ্ছেও ছিল বহুদিনের গরদের শাড়ি নেওয়ার, তো শাড়ি নিয়ে নিয়েছি। আপনারা শর্ট ভিডিও দেখে বুঝেও গেছেন কোন শাড়িটা আমি আজকে পারচেস করেছি। চলে এসেছি নিচে, উত্তম বিল করাচ্ছে কাউন্টারে। এখান থেকে বেরিয়ে যাব ব্লাউজের দোকানে। শুনেছি কৃষ্ণনগরে একটা ভালো ব্লাউজের দোকান আছে আমোদিনী, আমরা সেখানেই যাব। দোকানটি মানে আগমনী বাসন্তী থেকে বেরিয়ে হাই স্ট্রিটের মোড়ের দিকে যখন মুখ করে আপনি হেঁটে যাবেন, কিছুটা হেঁটে গেলেই ডান হাতে পড়ে রাস্তা। তো সেখানেই যাওয়ার পথেই মানে পাশেই রয়েছে মোমোজি, তাই বললাম চলো একটু মোমো খেয়ে নিই। তো এসেছি, দেখি কি মোমো খাই। লাস্ট বারের অভিজ্ঞতা তো খুব বাজে ছিল, কারণ এদের ভেজ মোমো ভীষণ ভালো, নন ভেজ আমার অতটা পছন্দ হয়নি। তো সেই কথা ছেলেটিকে বলাতে ও একটা অন্য মোমো আমায় সাজেস্ট করলো, বললো দিদি পনির তন্দুরি মোমো নিন, এটা খুব ভালো লাগবে খেতে। আগের বার আমরা অর্ডার করেছিলাম আফগানি মোমো, তো যেহেতু পনির একটু মিষ্টি মিষ্টি থাকে ভেতরের স্টাফিংটা, বাইরেও আফগানি, তো সেই কারণে অতটা হয়তো ভালো লাগেনি। তো এই জন্যে ও এইবার আমাদেরকে এটা সাজেস্ট করে দিল।
ইয়াম্মি লাগছে দেখতে। ভালো লাগে না? হুম, এখানে
বলে না ঘ্রাণে না অর্ধভোজনা, দেখতে যার এমন সুন্দর চেহারা আর খেতে তো অবশ্যই ভালো হবে। আর পনির মোমো ওরা পাঁচটার প্লেট হয়, কিন্তু চারটেই পড়েছিল, একটা ছিল না। তো সেই কারণে আমাদেরকে দুটো এক্সট্রা ভেজ মোমো দিয়ে দিয়েছে, কিন্তু দাম ওই একই নিয়েছে, একশো কত টাকা যেন নিল, আমার ঠিক মনে নেই, হয়তো একশো উনতিরিশ হবে। তো খুব ভালো ছিল খেতে। আর স্যুপ দিয়েছে, তো আমি ওদেরকে জিজ্ঞাসা করে নিলাম যে স্যুপটা ভেজ কিনা, বললো না দিদি স্যুপে আমরা কিছুই মেশাই না, স্যুপ সম্পূর্ণ ভেজই থাকে। তো স্যুপটা এত সুন্দর আমি কি বলবো, আমরা রেস্টুরেন্টে গিয়ে যেটা মানে ক্লিয়ার স্যুপ কিনে খাই সেই রকম পুরো স্বাদ, অসম্ভব সুন্দর খেতে। যাই হোক, আমোদিনীতে চলে এসেছি, আপনারা দেখতেই পেয়েছেন। শাড়িটা ওনাকে বার করে দিচ্ছি, আপনারাও দেখে নিন কোন শাড়িটা নিয়েছি। আর শর্ট ভিডিওতে তো আপনারা দেখেই নিয়েছেন যে আমি কোন শাড়িটা কিনেছি। দুটো ব্লাউজ দিয়েছে, একটা মেটেরিয়াল পাতলা আর একটু থিন।
এই কোনটা বেশি ভালো? এটা
এটা বেশি ভালো, শাড়িটার সঙ্গে বেশি ভালো লাগে, কারণ শাড়িটা তো সিল্ক তসর শাড়ি, তো এর সাথে তো
যাই হোক, দোকানদারই সাজেস্ট করে দিলেন কোন ব্লাউজটা নেব, তো ভালোই লাগবে আশা করছি। চলুন, নেওয়া হয়ে গেছে, এবার বেরোনো যাক।
হুম, কি সুন্দর।
শহরের রাস্তায় এমন ঘোড়ার গাড়ি, কি ভালো লাগছিল দেখতে। যাই হোক, এখন এসেছি মিয়া মোড়ে, মানে কৃষ্ণনগর আসবো আর মিয়া মোড়ে উত্তম যাবে না, এটা তো হতেই পারে না। ওর ব্ল্যাক ফরেস্ট ভীষণ পছন্দের। বাদকুল্লাতে মিয়া মোড়ের কাউন্টার নেই, আছে মনজিনিসের কাউন্টার, সেই জন্য ওকে ব্ল্যাক ফরেস্ট খাওয়াতেই হবে। তো একটাই কেক নিয়েছি, আমি অতটা খাবো না, আমি একটু টেস্ট করবো, উত্তমই খাবে। আর আমাদের কোনো কাজ নেই, ভেবেছিলাম একটুখানি সেনকো গোল্ডে যাবো, উত্তমকে অনেকবার বলেও রাজি করাতে পারিনি। তো বলছে না, এখন সোনার দাম অনেক বেশি আর ভীষণভাবে আনস্টেবল মার্কেট, একটু দাঁড়িয়ে যাও, দেখা যাক কি হয়। তারপরে আমাদের এদিককারের পাট তো চুকেছে, এখন একটা টোটো নিয়ে যাব স্টেশন। টোটো পেয়ে গেছি, এখন স্টেশন যাওয়ার পথে দাঁড়াবো একটু অধরের দোকানে, মিষ্টি নেব।
লাইন দিতে হয়, এটাই তো সমস্যা বলো।
আমরা নেব সরভাজা, পুরনো দোকানে সেটা শেষ। অধর মিষ্টান্ন ভাণ্ডারের দুটি কাউন্টার, পাশে যে নতুন দোকানটি রয়েছে সেখান থেকে উত্তম নিয়ে নিয়েছে সরভাজা। আসলে বাড়ি ফেরার পথে মায়ের বাড়ি হয়ে গোপালকে মিষ্টিটা দিয়ে তারপরে বাড়ি যাব। আর আপনাদেরকে তো বলেছি যে রাত্রেবেলায় আমাদের একটি নিমন্ত্রণ রয়েছে, তো বাড়ি গিয়ে সেই বাড়িতেও যেতে হবে। এখন কিন্তু খুব বেশি রাত হয়নি, মনে হচ্ছে অনেক রাত। এখন ঘড়িতে বাজে ছটা পঁয়তাল্লিশ। আর একে চিনতে পেরেছেন? এ হলো ফুলটুসি। ও এখন আর বাড়িতে থাকে না, এক বন্ধু হয়েছে তার সাথেই বাজারেই থাকে। যাই হোক, আমাকে উত্তম ড্রপ করে দিয়ে ও একটু আড্ডা দিতে বেরোবে, তারপরে একটু রাতের দিকে আমরা মৌমিতাদের বাড়িতে যাব।
Hi, good evening. এখন গুড ইভিনিং বলা যায় কিনা জানি না, এখন ঘড়িতে বাজে পৌনে নটা। আমরা যাচ্ছি মৌমিতার বাড়িতে, কালী পুজোর নিমন্ত্রণ। চলুন যাই, প্রসাদ খেয়ে আসি আর মায়ের দর্শন করে আসি। জানি না মায়ের দর্শন পাবো কি না, কারণ মানসিক কালী পুজো হয়তো বিসর্জন হয়ে গেছে, বেদি দেখতে পাবো। চলুন যাই।
স্টেশন থেকে আসার সময় মায়ের বাড়ির রাস্তায় বাচ্চাগুলো আমাদেরকে ধরেছিল, তাই মনে করে এক প্যাকেট বিস্কিট নিয়ে নিলাম, নাহলে তো আবার ধরবে। কারণ মৌমিতার বাড়িটা মায়ের বাড়ির পাশেই, আমরা আমাদের বাইকটা মায়ের বাড়িতেই রাখবো। মায়ের বাড়ির ভিতরে এখন আর যাব না, কারণ শীতের রাত নটা মানে অনেকটাই। তো মায়ের সাথে বাইরে থেকে একটু কথা বলে চলে আসবো। আর আমার রাত্রেবেলায় বাড়ি এসে আবার ভিডিও এডিটিংয়ের কাজ রয়েছে, উত্তমেরও অফিসের বেশ কিছু কাজ রয়েছে, তো সেইগুলো আবার আমাদেরকে শেষ করতে হবে। আর ওর বাড়িতে গিয়েও হয়তো একটু দেরি হবে। পুচকেটাকে দেখতে পাবো ইরাকে, সেটা নিয়ে তো আমি ভীষণ এক্সাইটেড। আর ওর বাড়িতে দেবো বলে একটু মিষ্টিও নিয়ে নিয়েছি। এখান থেকে মৌমিতার বাড়ি যেতে তিন চার মিনিট লাগবে। আসলে কি বলুন তো, পাশাপাশি দুটি পাড়া, একটি পাড়াতে আমার বাপের বাড়ি আর একটি পাড়াতে শ্বশুর বাড়ি। যে পাড়াতে বাপের বাড়ি সেই পাড়ার শেষে হচ্ছে বাপের বাড়ি, আর যে পাড়াতে শ্বশুর বাড়ি সেই পাড়ার প্রথমেই হচ্ছে শ্বশুর বাড়ি। তাই দুটি বাড়ির মাঝখানে দূরত্ব খুবই কম।
পড়লো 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 গাড়ির নিচে। সুন্দর, আমার হেভি মিষ্টি লাগে তোমার কানটা, পুরো খরগোশের মতো।
বিস্কুট না নিয়ে আসলে আর রক্ষে থাকতো, গা বেয়ে বেয়ে লাফিয়ে উঠে মানে যে কী করে আমাদেরকে দেখলে, বিশেষ করে উত্তমকে ওরা ভীষণ ভালোবাসে। যাই হোক, চলে এসেছি মৌমিতার বাড়িতে। আর আপনাদেরকে বলেছিলাম যে মায়ের দর্শন হয়তো হবে না, সত্যি বিসর্জন হয়ে গেছে, সন্ধ্যের আগেই বিসর্জন দিয়ে দিতে হয়। জোড়া কালী পুজোর মানসা ছিল, খুব মিস করে গেলাম, বাড়িতেই ছিলাম, একবার দিনের বেলায় এলেই হতো। আর এই যে পেঁপে গাছটা দেখছেন না, যে ব্যাঙ্গালোরের পেঁপেগুলো আমাদের এখানে মার্কেটে বিক্রি হয়, সেই পেঁপের বীজ দিয়েই ওর শ্বশুরমশাই চারা তৈরি করে সেই গাছে এখন পেঁপে। আমি ওকে বলেছি পাকলে পারে আমাকে একটা দিবি, আমি খেয়ে দেখবো কেমন স্বাদ তার। আর কত বেগুন গাছও লাগিয়েছে দেখলাম, শীতের বেগুন খেতে তো ভীষণ ভালো লাগে। আর প্রসাদ এত টেস্টি হয়েছে, আমি তো খিচুড়ি লাভার, আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। আর ছোটোবেলার প্রচুর বন্ধু বান্ধব এসেছিলো, সকলের সাথে দেখা হয়ে গেল, বলতে পারেন একটা রিইউনিয়ন হয়ে গেল। যাই হোক, আজকের ভ্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। পরের ভ্লগে কনভোকেশনে দেখা হচ্ছে।